ভাই ভাই বনাম বাঙালি মন্ত্রী নাই, পোস্টারে পাল্টা পোস্টারে উত্তপ্ত রাজ্য রাজনীতি। ভাই ভাই বনাম বাঙালি মন্ত্রী নাই, পোস্টারে পাল্টা পোস্টারে উত্তপ্ত রাজ্য রাজনীতি। রাতারাতি উদ্ধার বিজেপির পোস্টার। করুণাময়ী থেকে বিজেপির পোস্টার উধাও, অক্ষত শাসক দলের পোস্টারগুলি। ভাই ভাই বনাম বাঙালি মন্ত্রী নাই, পোস্টার পাল্টা পোস্টারে উত্তপ্ত রাজ্য রাজনীতি। রাতারাতি উধাও বিজেপির পোস্টার। করুণাময়ী থেকে বিজেপির পোস্টার উধাও, অক্ষত শাসক দলের পোস্টারগুলি। গত কয়েকদিন ধরেই পোস্টার যুদ্ধ চলছে রাজ্য জুড়ে, পোস্টারে পাল্টা পোস্টার, সেই তাতে উত্তপ্ত রাজ্য রাজনীতি। ভাই ভাই বনাম বাঙালি মন্ত্রী নাই, রাতারাতি উধাও হয়ে যায় বিজেপির পোস্টার। করুণাময়ী থেকে রাতারাতি উধাও হয়ে যায় বিজেপির পোস্টারগুলি, কিন্তু অক্ষত রয়েছে শাসক দলের পোস্টারগুলি। ভাই ভাই বনাম বাঙালি মন্ত্রী নাই, পোস্টার পাল্টা পোস্টারে উত্তপ্ত রাজ্য রাজনীতি। রাতারাতি উধাও হয়ে যায় বিজেপির পোস্টারগুলি, কিন্তু অক্ষত রয়েছে শাসক দলের পোস্টারগুলি। এই মুহূর্তে আমরা দুটো ছবি আপনাদের পাশাপাশি দেখাচ্ছি। একদিকে গতকাল যেখানে পোস্টারের ছবি আমরা দেখছি এবং আজ সকালে সেই পোস্টার নেই, পোস্টার উধাও হয়ে গেছে, সেই চিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরছি। রাতারাতি উধাও বিজেপির পোস্টার, করুণাময়ী থেকে বিজেপির পোস্টার উধাও, এদিকে অক্ষত রয়েছে শাসক দলের পোস্টারগুলি। ভাই ভাই বনাম বাঙালি মন্ত্রী নাই, পোস্টার পাল্টা পোস্টারে উত্তপ্ত রাজ্য রাজনীতি। গত কয়েকদিন ধরে রাজ্যে বিভিন্ন প্রান্তে বিজেপি পোস্টার দিয়েছে ভাই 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 বনাম বাঙালি মন্ত্রী নাই, পোস্টার পাল্টা পোস্টারে উত্তপ্ত রাজ্য রাজনীতি। আপনাদের এই মুহূর্তে দুদিকে দুটো চিত্র তুলে ধরা হচ্ছে। একদিকে গতকালের ছবি যেখানে পোস্টার রয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই, সামনে রামনবমীতে সবাই এক হওয়া চাই। অন্যদিকে দেখা যাচ্ছে পাশাপাশি আজকে সকালে যেখানে বিজেপির সেই পোস্টার উধাও হয়ে গেছে, যদিও তৃণমূলের পোস্টারগুলি অর্থাৎ শাসক দলের পোস্টারগুলি বহাল তবিয়তে রয়েছে। ভাই ভাই বনাম বাঙালি মন্ত্রী নাই, পোস্টার পাল্টা পোস্টারে উত্তপ্ত রাজ্য রাজনীতি। রাতারাতি করুণাময়ী থেকে উধাও হয়ে যায় বিজেপির পোস্টারগুলি, এদিকে অক্ষত রয়েছে শাসক দলের পোস্টারগুলি। রাজ্য জুড়ে চলছে গত কয়েকদিন ধরেই পোস্টার যুদ্ধ, পোস্টার পাল্টা পোস্টারে উত্তপ্ত রাজ্য রাজনীতি।
আমাদের সাথে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুর। সন্তোষ, কেন উধাও হয়ে গেল এই বিজেপির পোস্টারগুলো? করুণাময়ী থেকে রাতারাতি হঠাৎ উধাও হয়ে যাচ্ছে বিজেপির পোস্টার, এদিকে শাসক দলের পোস্টারগুলি অক্ষত অবস্থায় রয়েছে।
গত পরশুদিন রাত্রিবেলা বিজেপির তরফ থেকে, অর্থাৎ বিধাননগর একশো ষোলো নম্বর যে বিজেপির কাজকর্তারা, তারা এই যে করুণাময়ী আমার পেছনে ঠিক যে আইল্যান্ড চার মাথা মোড় করুণাময়ী, সেই আইল্যান্ডে বিজেপি তরফ থেকে দুটো পোস্টার লাগানো হয়েছিল এবং দুটি পোস্টার মধ্যে পরিষ্কারভাবে লেখা ছিল হিন্দু হিন্দু যেটা সঙ্গে চাই এবং রামনবমী একসাথে তারা র্যালি করবেন, এই ধরনের পোস্টার দেওয়া হয়েছে, পোস্টার দেওয়া হয়েছিল এবং হিন্দু হিন্দু ভাই ভাই পুলিশকে রক্ষা চাই এই ধরনের পোস্টার দেওয়া হয়েছে। তার পাশাপাশি ঠিক বিরোধী ভবনের পাশে যে এই রাস্তা, এইখানে তৃণমূল কংগ্রেসের যে মিডিয়া সেলের তরফ থেকে একটা পোস্টার দেওয়া হয়েছিল, কিন্তু গতকাল রাত্রিবেলায় বিজেপি পোস্টার খুলে দেওয়া হয়েছিল এবং খুলে তারপর আরেকটি তৃণমূলের যে মিডিয়া সেলের পোস্টার দেওয়া হয়েছে। অর্থাৎ বিজেপির যে পোস্টার গুলো গতকাল রাত্রি থেকে লাগানো হয়েছিল সেই গত পরশু রাত্রিবেলায়, কিন্তু সকাল উঠতেই দেখে আজকে দেখা যাচ্ছে কি সেই পোস্টার সরে গেছে। অর্থাৎ কে বা কারা সরিয়ে দিয়েছে সেটাই জানতে গিয়ে আমরা এই বিধানসভার যে একশো ষোলো নম্বর বিধানসভার যে মন্ডল বিজেপির যিনি দায়িত্বে আছেন সঞ্জয় পায়রা, তাকে তার কাছে আমরা যাই। তিনি জানান কি প্রশাসন এবং তৃণমূলের লোকজনরা এই পোস্টার রাতারাতি সরিয়ে দেয়, অর্থাৎ তৃণমূল কোথাও না কোথাও ভয় খেয়েছে এই পোস্টার নিয়ে, সেই জন্য তৃণমূলের তরফ থেকে সেই পোস্টার বা প্রশাসনের তরফ থেকে সেই পোস্টার সরিয়ে দেওয়া হয়। ফের ছবি আমি তোমাকে দেখাবো। এবং এই আইল্যান্ড, এই আইল্যান্ড গতকাল দুটি পোস্টার বিজেপির তরফ থেকে লাগানো হয়েছিল এবং সারাদিন সেই পোস্টার এই আইল্যান্ডে দাঁড়িয়ে লাগানো ছিল, কিন্তু রাত হওয়ার পরই সেই পোস্টার গায়েব হয়ে যায়, অর্থাৎ সরে যায় এই আইল্যান্ড থেকে। পাশাপাশি বিরোধী ভবনের যে রাস্তা, সেই রাস্তার ফুটপাতে এইখানে দুটি পোস্টার যেটা দেখতে পাচ্ছ তৃণমূলের মিডিয়া সেলের থেকে, সেখানে একটা ছিল এবং পাশে বিজেপির পোস্টার ছিল, সেই পোস্টারটাও খুলে দেওয়া হয়েছিল এবং খুলে তৃণমূলের যে মিডিয়া সেলের পোস্টার সেটা দেওয়া হয়েছে। অর্থাৎ বলা যেতে পারে যে রাজনীতি রঙে এই মুহূর্তে চলছে রাজ্যে, সেখানে দেখা যাচ্ছে পোস্টার পর পোস্টার, কিন্তু যে পোস্টার বিজেপির তরফ থেকে লাগানো হয়েছিল সেই পোস্টার ইতিমধ্যে খুলে দেওয়া হয়েছে এবং কে বা কারা খুলেছেন সেটা বিজেপি তরফ থেকে জানাচ্ছেন কি তৃণমূলের কর্মীরা বা তৃণমূলের তরফ থেকে এবং প্রশাসনের তরফ থেকে সেই পোস্টার খুলেছে, এমনটাই বিজেপি তরফ থেকে দাবি করা হচ্ছে। তুলিকা।
ধন্যবাদ সন্তোষ। গত কয়েকদিন ধরে এই রাজ্য জুড়ে চলছে পোস্টার যুদ্ধ।
এটাই তো কাজ, এটাই তো পুলিশ এবং প্রশাসনের কাজ যে বিজেপিকে বিরোধী দল হিসাবে এখানে প্রতিষ্ঠা হতে দেওয়া যাবে না।
বিজেপির যত পোস্টারিং আছে, যত ফ্ল্যাগ আছে সব খুলে ফেলো, তৃণমূলের কোনো বাধা নেই। আমাদের যে সমস্ত পোস্টার পড়েছে সেই পোস্টারে হিন্দু হিন্দু ভাই ভাই যেটা তৃণমূল লিখেছে সেখানে কোনো উস্কানি, কোনো প্ররোচনা নেই, অথচ আমরা যেটা দিয়েছি সেখানে প্ররোচনা দেখছে পুলিশ প্রশাসন, রাতের অন্ধকারে খুলে দিয়েছে। এটা তো তাদের কাজ, এটা তৃণমূলের কাজ। তৃণমূলের হয়ে পুলিশ প্রশাসন যা কাজ করছে দলদাস হিসাবে, সেটা তাদের কাজ, সেটা তারা করেছে। অবশ্যই ভয় খেয়েছে, হিন্দুরা জোটবদ্ধ হচ্ছে, এতে শাসক দল দিশাহারা। যে দু হাজার একুশ বিধানসভা যে নির্বাচন, সেই নির্বাচনে যে চার থেকে ফাইভ পার্সেন্ট যে ঘাটতি, সেই ঘাটতি এই দু হাজার ছাব্বিশে পূরণ হবে, এই জন্য ভয় পেয়েছে শাসক দল।
আপনারা এবার কি করবেন? ওই জায়গায় পোস্টার লাগাবেন?
অবশ্যই পোস্টার পড়বে ছড়া ব্যঙ্গে হিন্দু জোটকে একত্রিত করার জন্য, হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগানকে আরও সমৃদ্ধ করার জন্য, আরও জোটবদ্ধ করার জন্য আমাদের এই কাজ চলবে, লাগাতার চলবে, সারা বিধাননগর জুড়ে চলবে, সারা রাজ্য জুড়ে চলবে।